শোয়েন না, শোয়েন না।
দেখুন গ্রামের মেয়েরা কত সুন্দরভাবে ধান কাটছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন পুরা জমি, কত জমি, বাহ! এই দেখুন আরেকজন আছে, এই দেখুন, এই দেখুন ওইটুকু কাটা হয়েছে। এই যে এই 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 কাজে ফাঁকি দাও কেন, কাটো।
জানা যাচ্ছে, ওই দেখেন, ওই দেখ এদিকে, ওই যে চলে গেল। কি রে, চোখ নাকি ছিল আবার।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইন বাই লাইন ধান কাটছে। গাইস তোমরা এরকম কারা কারা পারো অবশ্যই কমেন্ট করে বলবা। তো আমরা এ ধান কাটা দেখি অস্থির সুন্দর। অবশ্য এই যে ছেলের থেকে এই মেয়েটা সুন্দর বেশি, অনেক পরিশ্রম করতেছে দেখুন। বা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ধান কাটছে, অবশ্যই দেখুন। আপনা আপনারা অবশ্যই আপনাদের মোটামুটি কমেন্ট করে বলে যাবেন। ধান দেখুন অবশ্যই সুন্দর, ওয়াও।
হ্যাঁ ভাই, একটা নাইস টু মিট you.
Hmm.